প্রধানমন্ত্রীর প্রতি ভালোবাসায় হামাগুড়ি দিয়ে সভাস্থলে পৌঁছলেন প্রতিবন্ধী তরুণ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি অগাধ ভালোবাসাই তার চলার শক্তি। সেই ভালোবাসার টানেই মোথাবাড়ি থেকে পুরাতন মালদার শাহাপুর বাইপাস মাঠে প্রধানমন্ত্রীর সভাস্থলে পৌঁছে গেলেন এক প্রতিবন্ধী তরুণ। নাম তার হাসান আলী। সোজা হয়ে দাঁড়িয়ে হাঁটতে না পারলেও থেমে যাননি হাসান। শনিবার কার্যত বসে বসে হামাগুড়ি দিয়েই দীর্ঘ পথ অতিক্রম করে পৌঁছে যান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাস্থলে। লক্ষ্য একটাই, প্রধানমন্ত্রীকে খুব কাছ থেকে একবার দেখা। এই হৃদয়স্পর্শী দৃশ্য চোখে পড়ে স্থানীয়দের। অনেকেই আবেগাপ্লুত হয়ে পড়েন হাসানের দৃঢ় মনোবল দেখে। শাহাপুরের মাটিতে যেন সেদিন মানবিকতার এক অনন্য ছবি ধরা পড়ে। ঘটনার ছবি ও ভিডিও দ্রুত ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। নেটিজেনদের একাংশ হাসান আলীর অদম্য ইচ্ছাশক্তি ও প্রধানমন্ত্রীর প্রতি তার ভালোবাসার প্রশংসায় মুখর। কেউ কেউ তাকে অনুপ্রেরণা বলেও আখ্যা দিয়েছেন। এই ঘটনা আবারও প্রমাণ করল, ইচ্ছাশক্তি থাকলে শারীরিক প্রতিবন্ধকতাও মানুষকে থামিয়ে রাখতে পারে না। মালদার শাহাপুরে হাসান আলীর সেই দৃশ্য আজ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, আর তার গল্প ছুঁয়ে যাচ্ছে হাজারো মানুষের হৃদয়।
भाई पास वी आई पी गेट से एंट्री हो रहा है ना, वहाँ पे खड़े हैं, जल्दी आओ। कहाँ से निकल गए? कहाँ निकल गए? तो कहाँ पगला में पगला कहाँ पे?
দেখলা দেখলা।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। মোদিজি জিন্দাবাদ, মোদিজি জিন্দাবাদ, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
দেখতেছি।
বাড়ি কোথায়?
বাড়ি প্রতাপুর, মোথাবাড়ি প্রতাপুর সাহেবপাড়া।
কিসে আসলে?
টোটোতে।
টোটোতে?
একাই না কার সাথে এসেছো?
টাকে।
তো তুমি তো প্রতিবন্ধী, তো এভাবে আস মানে কষ্ট করে যে আসছো।
হ্যাঁ।
মোদিজিকে ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
কেমন, কেন কেন ভালো লাগে?
ভালো লাগে।
তাই জন্য দেখতে এসছো?
হ্যাঁ। জয় শ্রীরাম।
তোমার নাম?
হাসান আলী।
বাড়ি কোথায়?
বাড়ি মোথাবাড়ি প্রতাপুর সাহেবাজিপাড়া।
ঠিক আছে।